এই একটা পিকচারই প্রমাণ করে যে এই আনসাররা আসলে কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। একটা ছাত্রকে বেধড়ক পেটানো হয়েছে এবং এটি থেকেই প্রমাণ করে যে এরা অ্যাকচুয়ালি আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আমি যদি আরও স্পেসিফিকলি বলি তাহলে বলবো যে এরা স্বৈরাচার শেখ হাসিনার আবারও পুনর্বাসনের জন্য চেষ্টা করতেছে। তা না হলে একটা ছাত্রকে এভাবে বেধড়ক পেটাতে পারে না কোনো আইনশৃঙ্খলা বাহিনী। আওয়ামী লীগের যে সমস্ত দল ছিল, যেমন ছাত্রলীগ, তারা যেভাবে একটা ছাত্রকে পিটিয়েছে, তাদের পেটানো আর এই আনসার বাহিনীর পেটানোর ভিতরে কোনো পার্থক্য নেই বলেই আমি মনে করি। এখন আসি তাদের দাবি দাওয়া নিয়ে। আনসাররা তারা দাবি করতেছেন যে তাদের যে চাকরিটা আছে সেটাকে জাতীয়করণ করতে এবং রেস্টের যে একটা রুলস আছে সেটাকে তারা বাতিল করার জন্য আন্দোলন করতেছে। আর আপনারা জানেন যে সবেমাত্র আমাদের দেশটা স্বাধীন হয়েছে, এখনই যদি সবাই উঠে পড়ে লাগে যে তাদের অধিকার নিয়ে, তাহলে দেশটা কিভাবে নতুনভাবে শুরু করবে সেটা নিয়ে কিন্তু যে সমস্ত উপদেষ্টা যারা আছেন তারা কিন্তু সংকটে পড়ে যাবেন। আর আপনারা জানেন যে আমাদের এখন একটা সবচেয়ে বড় একটা ক্রাইসিস চলতেছে, সেটি হচ্ছে যে বন্যার্ত মানুষদের কি অবস্থা সেটা আপনারা জানতেই পারছেন। সো এই অবস্থায় সরকারের সরকারকে কোনো কিছু করানোর জন্য চাপ দেয়া বা জোর করে কোনো দাবি দেওয়ার জন্য সচিবালয় ঘেরাও করা, এটা কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। এবং আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে যে সমস্ত বৈষম্য বিরোধী ছাত্ররা যারা আন্দোলন করেছিল তারা কখনো কিন্তু সচিবালয় ঘেরাও করেনি, কিন্তু এই আনসার বাহিনী তারা কিন্তু সচিবালয় ঘেরাও করেছে, যেটা হচ্ছে সরকারের বা একটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামো, যেখান থেকে গোটা বাংলাদেশের আইন কানুন সব কিছু কিন্তু সেখান থেকে পাশ হয়। সো সেই জায়গাকে অফ করে দেয়া মানে একটা রাষ্ট্রের যে মূল যে অংশটা সেটা টুটি চেপে ধরা, এরকম একটা অবস্থা তারা করেছেন। এবং যে সমস্ত ছাত্ররা সেখানে গিয়েছে, এই যে হাসনাত আবদুল্লাহ তার লাইভ করার পরে, সো এরকম জনস্রোত যাওয়ার পরে যখন তারা পালিয়ে গেল তখন এটা বড় হাস্যকর লাগলো, এরা কি দাবি দাওয়া মানে চাওয়ার জন্য এখানে আসলো। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সেখানে সেনাবাহিনীর যে গাড়ি ছিল সেই গাড়িকেও তারা ভেঙে ফেলেছে। মানে তারা এরকম একটা কাজ করতে চেয়েছে যে ছাত্ররা যেভাবে তাদের দাবি দাওয়া মানে আদায় করে নিয়েছে, তাদের মতো করে তারা তাদের দাবি দাওয়া পালন করানোর জন্য তারা বল প্রয়োগ করেছে, কিন্তু সেটি হিতে বিপরীত হয়েছে। এবং সবচেয়ে প্যাথেটিক বিষয় হচ্ছে যে এভাবে ছাত্রদেরকে পেটানোর মতো দল মনে হয় না যে বাংলাদেশের মানুষের কোনো উপকারে আসতে পারে। আর আপনাদেরকে আমি এই আনসারদের ব্যাপারে একটা ছোট্ট একটা ইতিহাস বলি, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যে বারবার ক্ষমতায় এসেছেন, এই যে একজন স্বৈরাচারী সরকার বারবার ক্ষমতায় আসার পিছনে যে রিজনটা আপনারা দেখবেন, যদি একটু খতিয়ে দেখেন তাহলে দেখবেন যে এই আনসারদের ব্যালটের জালিয়াতির কারণেই কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনা বারবার আসার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করেছে এই আনসাররা। সুতরাং এই সময়ে আনসারদের কোনো আইনশৃঙ্খলা বাহিনীতে কাজ করতে দেওয়া বা তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে রেখে দেওয়াটা কোনোভাবেই যৌক্তিক মনে করছি না। সো তাদেরকে আপনারা যথোপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি এবং যারা এইভাবে ছাত্রদেরকে আঘাত করেছে অবশ্যই তাদেরকে চিহ্নিত করে যথোপযুক্ত শাস্তি দিতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.